আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হচ্ছে কচুরলতি। তো কচুরলতি এগুলো আমাকে আমার এক আন্টি, আমার মার বাসার পাশে ওনার বাসা, মাতবরের বউ, ওই আন্টিটা আমাকে কচুরলতিগুলো গিফট করেছে। উনি গতকালকে আমি মার বাসায় গিয়েছিলাম, তো উনি আমাকে বলে, এই তুমি কি কচুরলতি খাবে? তো আমি বলেছি, আন্টি আজকে তো রান্না করে ফেলেছি, আমার মার কাছে দিয়ে দিয়ে। তো ওনারা সবাই অনেকগুলো কচুরলতি, তো ওনারা সবাই মিলে বিকেলবেলা সবাই মিলে কচুরলতিগুলো পরিষ্কার করে নিয়েছে। তো আমার মা আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে, তোমার আন্টি তোমাকে কচুরলতি দিয়েছে, তুমি তোমার হাজব্যান্ডকে পাঠাও, নাহলে তুমি এসে নিয়ে যাও। তো আমার হাজব্যান্ডকে আমি পাঠিয়েছিলাম কচুর লতিগুলো নিয়ে আসার জন্য। তো আজকে ভাবছি কচুর লতিগুলো চিংড়ি মাছ দিয়ে ভুনা করব। তো কচুর লতি খেলে আমাদের কি কি উপকারে আসে সে বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। কচুর লতিতে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিনের মাত্রা থাকে। কচুর লতি খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে। কচুর লতিতে থাকে ফাইবার, যা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। তাই আমরা সবাই কচুর লতি খাবো।
এভরিওয়ান, আন্টির ভালোবাসা লতি দিয়ে আজকে এখানে নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ। চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আজকে লতি ভুনা করব।
এভরিওয়ান, লতির মধ্যে পানি দিবেন না। চিংড়ি মাছ কষানোর জন্য যতটুকু পানি দিবেন সেই পানি দিয়ে লতি সিদ্ধ হয়ে যাবে। পানি দিলে লতির মধ্যে লতি নরম হয়ে যায়। লতি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না। আমার কাছে লতি ঝরঝরা হলে ভালো লাগে।
এভরিওয়ান দেখেন আন্টির ভালোবাসার ফাইনাল লুক। লতি চিংড়ি মাছ দিয়ে ভুনা করেছি, দেখেন কি ঝরঝরা হয়েছে লতি, একটার সাথে আরেকটা লাগেনি, এরকম ঝরঝরা লতি রান্না করলে ভালো লাগে। আর এখানে সাফওয়ানের জন্য ডিম ভাজি করেছি, ও লতি খাবে না সেই কারণে। আজ এখানেই রাখলাম, নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।